হে বন্ধুগণ, গুড নিউজ। বহরমপুর থেকে একদম কান্দি হয়ে ফুটিসাঁকো হয়ে বর্ধমান যাওয়ার স্টেট হাইওয়ে এগারো নম্বর সড়ক সম্প্রসারণের কাজ চলছে দ্রুত গতিতে। আর এই সড়ক টু লেন ছিল, সেটা কিন্তু দুই সাইডে তিন ফুট করে চওড়া করা হচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রাস্তার দুই সাইডে তিন ফুট করে চওড়া করার জন্য কাজ চলছে। হে গাইজ, আমরা একদম বহরমপুর থেকে যাচ্ছি কান্দি। তো দেখতেই পাচ্ছেন যে বহরমপুর থেকে কান্দি ফুটিসাঁকো হয়ে যে বর্ধমান যাওয়ার যে টু লেন রাস্তা, যেটা এসএইচ এগারো অর্থাৎ স্টেট হাইওয়ে এগারো, সেই রাজ্য সড়ক, সেটা দুই সাইডে তিন ফুট করে চওড়া করা হচ্ছে। সেই রাস্তা সম্প্রসারণের কাজ চলছে এবং রাস্তাটা অনেকটাই খারাপ হয়েছিল, সেই রাস্তা কিন্তু এবার মেরামতের কাজ চলছে। দেখাবো আপনাদের।
বন্ধুগণ, এটা হচ্ছে বহরমপুর কান্দি ভায়া ফুটিসাঁকো হয়ে বর্ধমান যাওয়ার স্টেট হাইওয়ে এগারো নম্বর সড়ক। দেখতে পাচ্ছেন টু লেন, সেটা কিন্তু সম্প্রসারণের কাজ চলছে। নতুনভাবে পিচ ঢালাই করা হবে এবং দুই সাইডে তিন ফুট করে রাস্তা চওড়া করা হচ্ছে। আর এই হচ্ছে সেই ফ্লাইওভার ব্রিজ, সেই কলাবাগানের উপর দিয়ে যে ফ্লাইওভার চলে যাচ্ছে সোজা বহরমপুর বাইপাস ফোর লেন, একদম সোজা ভাগীরথী ব্রিজ পার করে বলরামপুরে গিয়ে আর হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন নিচ দিয়ে যে চলে যাচ্ছে একদম সেই টু লেন রাস্তা, একদম ফাটাফাটি। তো সেই রাস্তা একদম দেখতেই পাচ্ছেন যে এই টু লেন রোড আপাতত দুই সাইডে তিন ফুট করে চওড়া করা হবে, রাস্তার গতি বাড়বে এবং যে রাস্তা খারাপ হয়ে আছে দীর্ঘদিন থেকে সেটা ঠিক করা হবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গা চেঁচে ছিলে দেওয়া হয়েছে, নতুনভাবে পিচ ঢালাই হবে। এটা হচ্ছে স্টেট হাইওয়ে এগারো নম্বর সড়ক, রাজ্য সড়ক, রাজ্য সড়ক চলছে দুমদাম কাজ।
বন্ধুগণ, সড়ক পথ হোক আর রেলপথ হোক, যোগাযোগ ব্যবস্থা উন্নত হলে মানুষ যে উন্নত হবে এবং মানুষের ব্যবসা বাণিজ্য যে আরও উন্নত হবে সেটা কিন্তু বলার নেই। তো এই হচ্ছে সেই রাজ্য সড়ক এসএইচ এগারো, যেটা বহরমপুর থেকে কান্দি হয়ে একদম ভায়া ফুটিসাঁকো হয়ে বর্ধমান যায়। সেই রাস্তার দুই সাইডে দেখতে পাচ্ছেন তিন ফুট করে চওড়া করা হচ্ছে। ইতিমধ্যে রাস্তার গতি কিন্তু অনেকটা স্লো, কেননা কাজ চলছে। আর দুই সাইডে দ্রুত গতিতে কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং তার জন্য আমাদের যে গতি সেটা অনেকটা স্লো যেতে হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন রাস্তার সাইডে কাজ চলছে এবং ইতিমধ্যে কিছু কিছু জায়গাতে পিচ ঢালা হচ্ছে। এখানে সাইডে পিচ ঢালার জন্য দেখতে পাচ্ছেন যে ওই কালো যে পিচের আঠা সেটা কিন্তু দেওয়া হয়েছে। তো একদম ফুটিসাঁকোর দিকেও অনেকটা কাজ এগিয়ে গেছে। আর আপাতত দু মাসের মধ্যে পুরোপুরি কাজকে সম্পূর্ণ করে দেবে একদম, আশা করা যাচ্ছে। দুই থেকে তিন মাস সময় লাগতে পারে। তো এই ছিল আপডেট, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব বা ফলো করুন।